Hello everyone, good morning, welcome back to my YouTube channel Style Ankit Stories. Obviously তোমাদের অঙ্কিতা। তো আজকের ব্লগটা স্টার্ট করার একটা অবশ্যই তো কারণ রয়েছে, সেটা তোমাদের আর একটু পরে আমি জানাচ্ছি কি কারণ। আমি না ভেবেছিলাম একদমই আজকে ব্লগ করবো না, জাস্ট একটা শর্টস করবো, কিন্তু কি জানি মনে হলো এখন আবার ব্লগটা স্টার্ট করি। সকালে করা হয়নি তাই এখন করছি। তো দেখতে থাকো কি নিয়ে আসল ব্লগটা। তো এই দেখো আমি হচ্ছে মেহেন্দি করেছি সুন্দর করে, আলতা পরিনি, ইচ্ছা করেই আলতাটা পরিনি, মেহেন্দি পরেছি। মেহেন্দি পরার কারণ হচ্ছে যদি আমি হাতে আলতা পরতাম ঘামে আমার মুখে পুরো আলতা ভর্তি হয়ে যেত, ওই জন্য আমি আলতাটা স্কিপ করে গেছি আর মেহেন্দিটাই পরেছি। আর পায়ে কিন্তু আলতাটা পরেছি, পায়ে তো মাস্ট ইম্পর্টেন্ট তাই না আলতা পরা। তো যাই হোক, বেশি বকবক করবো না, আমি রেডি হইনি, আমার একটু লেট হচ্ছে আমি জানি, তাও তোমাদের সাথে দেখা তো করতেই হবে, তাই তোমাদেরকে আমি জানাচ্ছি কী জন্য আমি রেডিটা হয়েছি। ওকে,
বলো,
তো আমরা পাঠিয়ে দিয়েছি।
জোরে বল, জোরে।
মোটর ভ্যানে করে যাচ্ছি, প্রোগ্রাম করতে, নতুন এক্সপিরিয়েন্স, খুব ভয় লাগছে।
এই মোটর নয় এটা,
আমরা সবাই অতি কষ্টে বসে আছি।
এই এই হচ্ছে সবাই, পিছনে এখনো লোক আছে, আরো লোক উঠবে। আর এখানে অনেক লোক উঠতে পারেনি, আন্টি নিজেই উঠতে পারেনি।
আন্টিকে একটু দেখা ভাই, আমার অন্ধকার।
না না বল, কাঁচিটা দে, হাত কটা নাচ বল? হ্যাঁ, কটা নাচ? দুটো। কি কি খুব সুন্দর।
তো আমাদের এখন প্রোগ্রাম হয়ে গেছে, এখন প্রায় বারোটা বাজতে যায়, পৌনে বারোটা I think বাজে। তো এত রাত হয়েছে কারণ অনেকগুলো নাচ ছিল আমাদের, প্রায় তিরিশটা মতো নাচ ছিল। সবগুলো কমপ্লিট করেছি, করে তারপর দেন এসেছি। তো তোমাদের সাথে আমি নাচের ভিডিওগুলো অন্য মিউজিক দিয়ে অ্যাড করব, গান দিয়ে অ্যাড মানে শেয়ার করতে পারবো না, কারণ গান দিয়ে শেয়ার করলে আমি আগের ভিডিওতে দেখেছি আমার কপিরাইট খেয়েছি আমি, এবারে আমি চাই না আর কপিরাইট খেতে। তো ভিডিওটা হয়তো একটু ছোট হবে, তাও তোমরা দেখো, মজা লাগবে, খুব ভালো লাগবে। আর কেমন লাগলো না লাগলো সব কিছু। তো ভিডিওটা এই অবধি স্টপ করছি, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ টায়ার্ড। হয়তো এই ভিডিওটা আমি একটু লেটে পোস্ট করব, কিছু মনে করো না প্লিজ। তো যাই হোক, ভিডিওটা এই অবধি শেষ করলাম। প্লিজ একটা লাইক করে দিও যদি ভালো লাগে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই।